jalpaiguri তে নেওড়া নদীর ভাঙন রুখতে বাঁধ তৈরি, বাঁধের কাজ শুরু সেচ দফতরের। ৪ অক্টোবর এক রাতের বৃষ্টিতে বিপর্যয়, নেওড়া নদীর জলের তোড়ে ভয়াবহ ভাঙন দেখা যায়। বৃষ্টি থামতেই নেমেছে নেওড়া নদীর জল, জল নামতেই বাঁধ তৈরির কাজ শুরু। কাজ কতটা এগোলো জানাবে রকি, রয়েছে সঙ্গে রকি।
বিগত দিনে যে বৃষ্টি হয়েছে এবং ভুটান পাহাড়ের জল কিন্তু ঢুকে পড়েছে ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকায়, যার ফলে কিন্তু প্লাবিত হয়েছে বিভিন্ন ব্লকের বিভিন্ন এলাকায়। এর মধ্যে কিন্তু মাটিয়ালি ব্লকের অন্তর্গত যে মাটিয়ালি বস্তি রয়েছে সেখানেও কিন্তু পর্যটন কেন্দ্র নেওড়া নদীর পাশে সেখানে ভাঙন দেখা দেয়, পর্যটন কেন্দ্রের কিছুটা অংশ ভেঙে যায় এবং গ্রামের দিকে কিন্তু ঢুকতে থাকে নদী। এবং ইতিমধ্যে কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশের পর সেচ দপ্তরের আধিকারিকরা সেখানে পরিদর্শন করেছেন এবং যুদ্ধকালীন তৎপরতায় সেখানে বাঁধ সাময়িকভাবে বাঁধ দিয়ে সেখানে কাজ শুরু করেছেন এবং যাতে নদী গ্রামের দিকে না আসতে পারে জালি এবং পাথর দিয়ে সেখানে বাঁধের কাজ চলছে এবং অতি শীঘ্রই সম্পূর্ণ হবে কাজ এবং এলাকার মানুষ এতেই খুশি।
ধন্যবাদ রকি।
এখন ভালো লাগতেছে, সবার মন আনন্দ হলো, কাজ চালু হয়ে গেছে।
কি কাজ করা হচ্ছে এখানে?
এখানে জালি কাজ করা হচ্ছে, ফিলহাল তোমার এসপার খালি দেওয়ানো হচ্ছে যে পানিটাকে আটকানোর জন্য। এরপরে বড় কাজ হবে।
News18 বাংলার খবরের যে 6 অক্টোবর আমরা আপনাদের দেখিয়েছিলাম নোনাইয়ে বাঁধে ভাঙনের খবর, আর এই খবর দেখানোর 8 দিনেই কাজ শুরু, জল কমতেই সংস্কারের কাজ শুরু। আলিপুরদুয়ারে নোনাই নদীর বাঁধ মেরামতি শুরু করলো সেচ দফতর। 6 অক্টোবর নোনাইয়ে বাঁধে ভাঙনের খবর দেখায় News18 Bangla. খবর দেখানোর 8 দিনেই কাজ শুরু। রাজকুমার রয়েছে সঙ্গে, আরো জানাবে রাজকুমার।
একদমই দেখো, আমরা 6 অক্টোবর এই খবর কিন্তু প্রথম প্রকাশ্যে আনি যে নোনাই নদীতে বাঁধের ভাঙন শুরু হয়েছে এবং সেই দিন গুরুত্ব দিয়ে এই খবর দেখানোর পরেই কিন্তু একেবারে নড়েচড়ে বসে প্রশাসন, বিভিন্ন পক্ষ থেকে তড়িঘড়ি ওখানে ছুটে যাওয়া হয়। এর পরবর্তীতে ওই এলাকা পরিদর্শনে যান আলিপুরদুয়ারের বিধায়ক। শুধু তাই নয় যে প্রশাসনিক যে কর্তারা তারাও এলাকা পরিদর্শন করেন এবং পরিদর্শন করে তারা দ্রুত এই যে বাঁধ মেরামত হবে তার সিদ্ধান্ত নেন এবং 8 দিনের মধ্যে এই কাজ শুরু হয়ে যাওয়ায় কিন্তু একেবারে এলাকার মানুষজন আমাদের যে News18 Bangla, সেই News18 বাংলাকে ধন্য ধন্য জানিয়ে একবারে ধন্যবাদ জানাচ্ছেন। মিমি।
ধন্যবাদ রাজকুমার।
প্রতি বছরই বর্ষার সময় দেখতে পেতাম যে রাস্তাটা যে আছে সেই রাস্তাটা ভাঙন এবং ফাটল দেখা দিত। News18 Bangla আমরা দেখি এবছর একটা খবর করে এবং সেটা দেখে আমাদের আলিপুরদুয়ার বিধানসভা ক্ষেত্রে যে বিধায়ক উনি আছে উনি আসেন এবং তদারকি করেন, বাড়তি মেরামতের ব্যবস্থা করা হচ্ছে। তাই News18 বাংলাকে ধন্যবাদ।
এই সমস্যাটি দীর্ঘদিনের সমস্যা ছিল। News18 বাংলাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ওনারা এসে এই খবরটি করেন এবং এই খবরটি দেখে আমাদের বিধায়ক জায়গাটি পরিদর্শন করেন এবং কাজটি দ্রুততর উনি সম্পন্ন করার ব্যবস্থা করে দেন। প্রচণ্ড গুরুত্বপূর্ণ, কারণ এখানে অকল্যান্ড স্কুল আছে, স্কুলের বাসও এই দিক দিয়ে যায়, ছোট ছোট বাচ্চাদের যে অটোগুলো আছে অটোগুলো এই রাস্তা দিয়ে যায় এবং বহু লোকের যাতায়াত এই রাস্তাতে।
মাথা ভাঙায় বিপর্যয়ের দগদগে ক্ষত। জল ঢাকার জলে প্লাবিত হয় মাগুরমারি এলাকা, ভাঙে রাস্তা, ধসে যায় ঘরবাড়ি। এখনো বেশিরভাগ ঘরে জ্বলেনি উনুন। ক্ষতিগ্রস্তদের তালিকা সংগ্রহ করে আর্থিক সাহায্যের আশ্বাস প্রশাসনের। মাগুরমারি এলাকা, মাথাভাঙায় মাগুরমারি এলাকায় জল ঢাকার জলে প্লাবিত বিস্তীর্ণ অঞ্চল। রাস্তা ভেঙে যায়, ঘরবাড়ি ধসে যায়। কি পরিস্থিতি এখন জানবো, রাজেশ রয়েছে সঙ্গে। রাজেশ, প্রশাসন ত্রাণ বিলি করছে, এখন ঠিক কি অবস্থায় রয়েছেন এই এলাকার মানুষ?
দেখো, মাথাভাঙা এক ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের এই মাগুরমারি গ্রাম বিস্তীর্ণ এলাকায় কিন্তু জল ঢাকার জলে প্লাবিত হয়েছিল এবং এলাকার বেশ কিছু বাড়িঘর কিন্তু ব্যাপক হারে ক্ষতি হয়েছে, যার ফলে কিন্তু বন্যার রেশ কাটলেও সেই এলাকায় কিন্তু বিপর্যয়ের রেশ কাটেনি। বাড়িঘর ভাঙাচোরা অবস্থায় রয়েছে, পাকা বাড়ি অব্দি ধসে গেছে একটি বাড়ি, যার ফলে ত্রাণ সামগ্রী তারা পাচ্ছেন ঠিকই, কিন্তু তাদের যে পারিপার্শ্বিক ক্ষয়ক্ষতি, বাড়িঘর ক্ষতিগ্রস্ত, সেই ক্ষতিপূরণ কিন্তু তারা পাননি। তাই তারা সরকারের কাছে আবেদন জানাচ্ছেন যে যে ক্ষয়ক্ষতি হয়েছে বাড়িঘরের, তারা যেন সেই ক্ষতিপূরণটা যেন সরকার তাদেরকে দেন। কারণ এখনো এলাকার বেশ কিছু রান্নাঘরে তারা কিন্তু উনুন জ্বালাতে পারছেন না, কারণ জলে এমন ভাবে সেই ঘর, কাঁচা ঘর, সেই ঘরগুলো ক্ষয়ক্ষতি হয়েছে, রান্না করার মতো সেই পরিবেশটা সেই এলাকায় নেই বেশ কিছু বাড়িতে। তাই তারা চাচ্ছেন সরকারি অনুদান, সরকারি ক্ষতিপূরণ, তাহলেই তাদের এই সমস্যা মিটবে। এবং পাশাপাশি স্থানীয় প্রশাসন যেটা জানাচ্ছেন যে ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়, ইতিমধ্যেই তারা কিন্তু তালিকা তৈরি করে পাঠিয়েছেন, যে পরিবারগুলো যে পরিমাণ ক্ষতি হয়েছে সেই অনুযায়ী প্রশাসনিকভাবে কিন্তু তারা ক্ষতিপূরণ পাবেন। মিমি।
ধন্যবাদ।
প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, বাড়িঘর থেকে শুরু করে চাষের জমি পর্যন্ত। সরকারের কাছে নিবেদন প্রথমে যাতে আমরা আর্থিক সহযোগিতা পাই। বর্তমানেও আমরা কোনো রকমভাবে রান্না করতে পারছি না, যেহেতু আমাদের সব কিছু ভেঙে গেছে। বাইরে থেকে আসে দু একটা সংস্থা এসে ওরা খাবার দিয়ে যায়, শুকনো খাবার থেকে শুরু করে খিচুড়ি। এখনও পর্যন্ত আমরা বাড়িতে মানে রান্না করতে পারছি না।
এখন থাকার মতন ব্যবস্থা নাই, রান্না করার মতন কোনো ব্যবস্থা নাই। এখন তো বাইরের থেকে আত্মীয় স্বজন যারা আসতেছে তারা তো খাদ্য খাবার নিয়ে আসতেছে, ওরাই ওইগুলো খাইতেছি। বাচ্চা কাচ্চা নিয়ে বারান্দায় পড়ে আছি।
দুধিয়ার লোহার সেতু যা ভেঙে যায় এবং যার ফলে শিলিগুড়ি মিরিক যাতায়াত পুরোপুরি বন্ধ হয়ে যায়, সমস্যায় পড়েন এলাকার মানুষ। গত 5ই অক্টোবর থেকে পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সমস্যায় দুধিয়ার বালাসন পাড়ের মালা বাসাবস্তি, বনকুলু, মুক্তিডারার মতন একাধিক গ্রামের বাসিন্দারা। হিউম পাইপ দিয়ে বিকল্প রাস্তার কাজ শুরু হয়েছে। বালাসন নদীর ওপর বাঁশ দিয়ে সেতু নির্মাণ করে শুরু হয়েছে যাতায়াত। খুশি গ্রামের মানুষ। কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, কাজ কতটা এগোলো আর কতদিন লাগবে পুরোপুরি কাজ শেষ হতে?
কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, শোনা যাচ্ছে? কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। দুধিয়ার লোহার সেতু ভেঙে শিলিগুড়ি মিরিক যাতায়াত বন্ধ হয়েছে। গত 5ই অক্টোবর থেকে পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হতেই সমস্যায় পড়েছে দুধিয়ার বালাসন পাড়ের একাধিক গ্রামের বাসিন্দারা। কিন্তু হিউম পাইপ দিয়ে বিকল্প রাস্তার কাজ শুরু হয়েছে। বিশ্বজিৎ রয়েছে সঙ্গে, আরো জানাবে। বিশ্বজিৎ, কাজ কত দূর এগোলো? বিশ্বজিতের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না এই মুহূর্তে। হিউম পাইপ দিয়ে বিকল্প রাস্তার কাজ তৈরি শুরু হয়েছে, সেই ছবিটা দেখাচ্ছি। বালাসন নদীর ওপর বাঁশ দিয়ে সেতু নির্মাণ করে শুরু হয়েছে যাতায়াত। এখন যাতায়াত শুরু হতেই খুশি নদী পাড়ের বিভিন্ন গ্রামের বাসিন্দারা। দ্রুত হিউম পাইপ সেতু নির্মাণ চাইছেন বাসিন্দারা।
अभी जब ये ब्रिज टूट गया तो थोड़ा बहुत सारा प्रॉब्लम हो गया, जो आने जाने का, जो बीमार हो पड़ेगा उसके लिए रास्ता नहीं है, घूम के जाना पड़ेगा नोल साइड से, भाड़ा भी ज्यादा हो गया। ये बांस का पुल होने से तो बहुत सारा सुविधा हो गया। बाजार गया, थोड़ा बहुत ये सब्जी वब्जी लेके आया।
वो लगेगा अभी 10-15 दिन तो लगेगा, आफ्टर दिवाली ही बनेगा, दिवाली से पहले तो कोई संभव नहीं लग रहा है। यहाँ ये टूटने से हमारा संपर्क टूट जाती है, बहुत सारे असुविधा, जो भी खाने का प्रॉब्लम है, जो भी सामान यहीं से आते थे, अभी हमारे पास इतना स्टॉक भी नहीं रहता है, रोज आना जाना। अभी कोई किसी ने सोचा नहीं था कि ये ब्रिज टूटेगा।
अभी तो थोड़ा ये पुल बनाया ना, अभी ये ब्रिज बनाए उसलिए तो बहुत अच्छा हो रहा था। ये जो ऊपर की रास्ता है वो भी खराब है, इसलिए अब तो बहुत सुविधा हो रहा है। अब वो जो ये बन रहा है ना, वो जल्दी जल्दी बनना चाहिए।